আজকে আমরা খুব আধুনিক প্রযুক্তি বা আধুনিক যুগে যে গরু ছাগলের যে ফার্মগুলো আছে এই ফার্মে পানি খাওয়ার জন্য সুরক্ষিত যে ড্রিঙ্কার অটো ড্রিঙ্কার এই অটো ড্রিঙ্কার নিয়ে কথা বলবো

দেখা যায় এটা হলো আমার যে ফার্ম আছে দেওয়ালের সাথে চারটা নাট মেরে আমি লাগিয়ে দিতে পারবো এবং এইখানে একটা পাইপ লাগিয়ে দেবো আর গরুটা গরু ছাগল বা দুম্বা বা ভেড়া যখন পানির তৃষ্ণা লাগবে বা পানি পিপাসা লাগবে তখন তারা এখানে এসে মুখটা দিয়ে চাপ দিলেই অটোমেটিকলি এখানে পানি জমার হয়ে যাবে এটা সুবিধা হলো ফার্মে সাধারণত পানি দেওয়ার জন্য একটা এক্সট্রা লোকের প্রয়োজন হয় এই অটো ডিঙ্কা যদি একবার লাগিয়ে দেওয়া হয় তাহলে আর সে পানি আনা নেওয়ার জন্য লোকের প্রয়োজন পড়বে না গরু নিজেরটা নিজেই পানি খেতে পারবে

অনলাইনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে ডেলিভারি দেওয়া তো যারা অবশ্যই জিনিসটি ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের অবশ্যই আসতে পারে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তবে পরবর্তী কোনো ভিডিও সামনে রাখেন তখন আপনাদের কাছেই নোটিফিকেশন খোলা যাবেন